একদিন বিকেলে গ্রামের খালের পাড়ে বসে আছে দুই বন্ধু, কবির আর শরীফ। পাখির ডাক, হালকা বাতাস, আর হাতে চানাচুরের প্যাকেট। কবির, শোন শরীফ, আমি একটা প্রশ্ন করি, যদি উত্তর দিতে পারো, আমি তোকে 5 টাকা দেব। শরীফ, দে দে, আমি তো হুজুরের কাছ থেকে পড়ি, আমার মাথায় অনেক বুদ্ধি। কবির, বল তো, এমন কি জিনিস যেটা উপরে গেলে শুকায় আর নিচে নামলে ভিজে? শরীফ ঘামতে থাকে, এটা কি রে ভাই? উপরে শুকায়, নিচে ভিজে। ছাতা না? কবির, না রে ভাই। শরীফ অনেক ভেবে না পেরে বলে, শরীফ, আমি হেরে গেলাম, বল তো উত্তর কি? কবির, কুয়োতে ডোবানো দড়ি। উপরে উঠলে শুকায়, নিচে গেলে পানিতে ভিজে। শরীফ, আরে ধুর, এইটা বুদ্ধির প্রশ্ন না, এটা ফাঁকি। কবির, হা হা হা, ভাই, এখন 5 টাকা দে। শরীফ পকেট হাত দিয়ে দেখে কিছুই নাই। শরীফ, বুদ্ধির বদলে চালাকি করলে টাকা পাবি না। দুজনেই হেসে গড়াগড়ি খায়।